আজ সোমবার দুপুরে ঢাকায় সফরে আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় প্রায় দুই ঘন্টার একটি বৈঠকে অংশ নেন তিনি। বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বৈঠকে নেতৃত্ব দেন। বৈঠকের শুরুতে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন ভারতের পররাষ্ট্র সচিবকে উষ্ণ অভ্যর্থনা জানান। বৈঠকটি দুই দেশের সম্পর্কের বিভিন্ন বিষয় নিয়ে অনুষ্ঠিত হলেও বিস্তারিত আলোচনা এখনও জানানো হয়নি। তবে বৈঠক শেষে দুপুরের দিকে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন গণমাধ্যমকে বৈঠকের ফলাফল সম্পর্কে জানানোর কথা বলেছেন। এটি বাংলাদেশের রাজনৈতিক পরিবেশে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হিসেবে চিহ্নিত হচ্ছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর এটি ছিল বাংলাদেশ এবং ভারতের মধ্যে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের প্রথম সরাসরি আলোচনা। এর আগে দুই দেশের সম্পর্ক অনেক দিন ধরেই টানাপোড়েনের মধ্যে ছিল। তবে এই বৈঠকটি সেই সম্পর্কের উজ্জ্বল ভবিষ্যতের দিশা নির্দেশ করতে পারে বলে বিশেষজ্ঞরা ধারণা করেছেন। প্রতিনিধি পর্যায়ে বৈঠকের আগে পররাষ্ট্র সচিব দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের আরও গভীরতা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে একান্তে বৈঠক করেন। চলতি বৈঠকে দুই দেশের সীমান্ত সমস্যা, বাণিজ্যিক সম্পর্ক, জনসম্পদ ব্যবস্থাপনা এবং দক্ষিণ এশিয়ার নিরাপত্তা বিষয়ক বিভিন্ন বিষয় আলোচনার কেন্দ্রবিন্দু ছিল বলে জানানো হয়। বৈঠকের পর বিক্রম মিশ্রি রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় মধ্যাহ্নভোজে অংশ নেন এবং পরে তিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। আজ সন্ধ্যায় তিনি দিল্লি ফিরে যাওয়ার কথা রয়েছে। বাংলাদেশ ভারত সম্পর্কের উপর বৈঠকটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসাবে বিবেচিত হচ্ছে। বিশেষ করে দুই দেশের মধ্যে রাজনৈতিক অস্থিরতা এবং সম্পর্কের টানাপোড়েনের পর দুই দেশের কর্মকর্তারা আশা করেছেন এই বৈঠকের মাধ্যমে তারা একে অপরের মধ্যে সমঝোতা এবং সহযোগিতার নতুন ক্ষেত্র খুলতে সক্ষম হবেন।